ডক্টর ইউনূস প্রমাণ করেছে আসলেই তিনি আন্তর্জাতিক লেভেলের খেলোয়াড়। ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা ডক্টর ইউনূসের ব্যবসা প্রতিষ্ঠান জবরদখল করেছিল, ডক্টর ইউনূসকে Bangladesh এ লাঞ্ছিত করেছিল এবং হত্যার হুমকি দিয়েছিল। সেই সাথে ডক্টর ইউনূসকে রাজনৈতিক দল গঠনে বাধা প্রদান করেছিল। 2024 সালে 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে নতুন Bangladesh এর দায়িত্ব হাতে নেন ডক্টর ইউনূস। তারপর একের পর এক বিনষ্ট করতে থাকেন সাম্রাজ্যবাদী শেখ পরিবারের ক্ষমতা। শেখ রেহানার মেয়ে ছিলেন Tulip, যিনি যুক্তরাজ্যের একজন মন্ত্রী ছিলেন। তাকে পর্যন্ত হেনস্থা করে ছেড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নোবেলজয়ী ডক্টর ইউনূসের কাছে রাজনৈতিকভাবে পরাজয় বরণ করে যুক্তরাজ্যের পার্লামেন্ট থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন শেখ পরিবারের মেয়ে Tulip. শেখ পরিবার মূলত চোরের পরিবার, যারা লুটপাট এবং অর্থ পাচার করতে সিদ্ধহস্ত। যেখানেই যায় ঘুষ এবং সুদের উপরেই তাদের পরিবারকে টিকিয়ে রাখার চেষ্টা করে। তার ওই ধারাবাহিকতায় দুর্নীতির দায়ে যুক্তরাজ্যের পার্লামেন্ট থেকে পদত্যাগ করতে বাধ্য হয় শেখ পরিবারের মেয়ে Tulip. Tulip মূলত প্রমাণ করেছে শেখ পরিবার মূলত দুর্নীতিবাজ পরিবার। তারা যেখানেই যায় দুর্নীতি এবং অর্থ লোপাটের জন্য নিজেদের চ্যাম্পিয়ন হিসেবে প্রতিষ্ঠা করতে পারে। তার নানা কম্বলচোর mujib এবং তার খালা অর্থ পাচারকারী শেখ হাসিনার মতোই দুর্নীতি করতে গিয়ে ধরা খেয়েছেন Tulip. আর এই ধরা খেয়েই তার দীর্ঘদিনের রাজনৈতিক ক্যারিয়ার শেষ হতে চলেছে। যুক্তরাজ্যের পার্লামেন্টে লাঞ্ছিত হয়ে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। সারা দেশের মানুষ তাকিয়ে আছে বর্তমানে যুক্তরাজ্যের পার্লামেন্টের দিকে, কারণ দেশের মানুষ দেখতে চায় যুক্তরাজ্যের পার্লামেন্ট এই দুর্নীতিবাজ টিউলিপের কি বিচার করেন। Bangladesh এর মানুষ চায় টিউলিপের বিচার যেন জনসম্মুখে নিয়ে এসে করা হয়, যেন পৃথিবীবাসী জানতে পারে একটি শেখ পরিবারের দুর্নীতির কাহিনী এবং চোর পরিবারের মূল আদর্শের ইতিহাস।